ইঞ্জিনিয়ার আ*ক্র*ম*ণ ও মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগের দাবিতে সিপিআইএম ছাত্র যুবদের বিক্ষোভ মিছিল। রাজ্যের সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার আবহে আজ সন্ধ্যায় কৈলাসহর শহরে ছাত্র যুব সংগঠনগুলির উদ্যোগে প্রতিবাদ ফেটে পড়ল বামপন্থী শিবির। সোর্স মানির মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগ ও ইঞ্জিনিয়ারের উপর আক্রমণকারী মন্ত্রীর ভাই সহ অভিযুক্ত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে সিপিআইএম দলের কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলটিতে নেতৃত্ব দেন ডিওয়াইএফআই ঊনকোটি মহকুমার সম্পাদক বিশু দাস, সভাপতি সুরমান আলী এবং এসএফআই মহকুমার সম্পাদক সাগর ভট্টাচার্য। উপস্থিত ছিলেন আরও বহু ছাত্র, যুবকর্মী ও স্থানীয় বামপন্থী নেতৃত্ব। সন্ধ্যা ছটা নাগাদ মিছিলটি সিপিআইএম এর পার্টি অফিস থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক ধরে মিনি মার্কেট ও বাজার এলাকা প্রদক্ষিণ করে সৎসঙ্গ এলাকায় এসে শেষ হয়। হাতে ব্যানার, প্লেকার্ড, গলায় স্লোগান, দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে, মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগ চাই, এই সমস্ত দাবিতে মুখর ছিল শহর। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকারি আবাসে এক প্রকৌশলীর উপর হামলার ঘটনায় মন্ত্রীর পরিবারের সদস্যদের নাম উঠে আসলেও প্রশাসন এখনও নীরব। অপরাধকারীদের রক্ষা করতে সরকার সরাসরি ভূমিকা নিচ্ছে বলেও দাবি তাদের। এসএফআই মহকুমার সম্পাদক সাগর ভট্টাচার্য বলেন, রাজ্যের আইনের শাসন ভেঙে পড়েছে। যারা ক্ষমতায় অপব্যবহার করে সরকারি কর্মচারীর উপর আক্রমণ চালায় তাদের কঠোর শাস্তি না হলে মানুষ ন্যায় বিচারের উপর আস্থা হারাবে। এদিনের শান্তিপূর্ণ মিছিল শেষে নেতৃবৃন্দ প্রশাসনের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়ে বলেন, দ্রুত পদক্ষেপ না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবে বামপন্থী ছাত্র যুব সংগঠনগুলি।
শ্রদ্ধেয় সুধাংশু দাস এক সামাজিক মাধ্যমে তার বক্তব্য প্রকাশ করতে গিয়ে তিনি সত্যটা উদ্ঘাটন করেছেন। কি বললেন? যে সোর্স মানির মাধ্যমে এ রাজ্যের সবগুলি মন্ত্রী বিধায়করাই নাকি কন্ট্রাক্টরের মারফতে দু চার পাঁচ লক্ষ টাকা তারা দিয়ে থাকেন এবং সেই টাকায় তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। এই ভারতের পবিত্র সংবিধানে শপথ গ্রহণ করে এ রাজ্যের মন্ত্রী যেমন অসাংবিধানিক কথাবার্তা বলে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে এ রাজ্যের মন্ত্রীকে এ রাজ্যের পুলিশ দুর্নীতি নিরোধক আইনে স্বতঃপ্রণোদিত মামলায় গ্রেপ্তার এবং পরবর্তী সময় জিজ্ঞাসাবাদ করে সত্য উদ্ঘাটন করার যদি সৎ সাহস থাকে তাহলে এ রাজ্যের পুলিশ এই কাজগুলি করবে।
আমরা বিভিন্ন সময় দেখি, আমরা যখন বামপন্থী ছাত্র যুব সংগঠন কোনো কর্মসূচি পালন করতে যাই, আমরা যখন থানার পারমিশন পত্র নেই, তখন দেখবেন ঠিক কোনো কর্মসূচি ঠিক এক ঘন্টা বা দু ঘন্টা আগে এ রাজ্যের পুলিশ, দালাল পুলিশ, কিছু দালাল পুলিশ, তারা আমাদেরকে হেয় প্রতিপন্ন এবং আমাদের কর্মসূচিকে বানচাল করার জন্য তারা হয় আমাদেরকে ফোন করেন, না হলে তারা আমাদের প্রোগ্রামকে বানচাল করার জন্য পরিকল্পনা গ্রহণ করে। এখানে আজকের এই পথসভায় আমাদের পুলিশ প্রশাসনও আছে এবং আইনের যারা নেতৃত্ব যারা দেন, আধিকারিক যারা দেন, তারাও আছেন। আমাদের একটা প্রশ্ন থাকবে, ভারতের ন্যায় সংহিতার নামে এই রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস প্রত্যেক সময় দেখবেন ধর্মীয় ভাবাবেগে আক্রমণ করে, যারা ধর্ম বিশ্বাস করে, যারা সনাতনী অংশের মানুষ, তাদেরকে ব্যবহার করে ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে প্রত্যেকবার কিছু না কিছু বাজে উক্তি, কুরুচিকর উক্তি সংগঠিত করে, যাতে সাম্প্রদায়িক উস্কানি কথাবার্তা দিয়ে। আমাদের পুলিশ আধিকারিকের কাছে আমাদের অনুরোধ থাকবে, এ রাজ্যের মন্ত্রীকে প্রিভেনশন অফ করাপশনের মাধ্যমে অ্যাক্টের মাধ্যমে মন্ত্রীকে গ্রেপ্তার করা এবং সত্য উদ্ঘাটন করা। আপনারা যারা দুই হাজার আঠারো সালে নির্বাচনে যে সকল বিজেপির বন্ধুরা দিন রাত এক করে আমাদের বিরুদ্ধে মাঠে নেমেছিলেন, এই গত আট বছরে আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে প্রশ্ন থাকবে, আপনারা কি পেলেন? এই দুই হাজার আঠারো সালে তিন মার্চের পর।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.